উঁচু কোনো স্থান থেকে কোনো বস্তুকে যদি অনুভূমিক বরাবর নিক্ষেপ করা হয় তাহলে কি ঘটবে? ধরুন এটি একটি পর্বতের চূড়া। আচ্ছা, এটি হচ্ছে আমাদের পৃথিবী, এটি একটি পর্বতের চূড়া। ধরুন এটি এভারেস্টের পর্বতের চূড়া, এভারেস্ট পর্বতের চূড়া। আচ্ছা, যদি এখানে কোনো ব্যক্তি দাঁড়িয়ে অনুভূমিক বরাবর গুলি করে অথবা কোনো বস্তুকে নিক্ষেপ করে তাহলে কি ঘটবে? দেখুন, বস্তুটি প্রথমে একটু বেগ দিলে বস্তুটি কিছু দূর যাওয়ার পরে ভূমিতে পতিত হবে। আর একটু বেগ যদি দেওয়া হয় বস্তুটিকে তাহলে আরও একটু দূরে গিয়ে পড়বে। আরও একটু বেগ দিলে আরও একটু দূরে গিয়ে পড়বে। কিন্তু এমন একটি বেগ বস্তুটিকে যদি দেওয়া যায় তাহলে বস্তুটি আর পৃথিবীতে না পড়ে এটি পৃথিবীর চারপাশে ঘুরতে থাকবে। তো এই বেগটা হচ্ছে 7300 metre per second, 7300 metre per second. এই বেগে যদি কোনো বস্তুকে কোনো পাহাড়ের উপর থেকে, সুউচ্চ পর্বতের উপর থেকে নিক্ষেপ করা হয় তাহলে বস্তুটি পৃথিবীর চারপাশে ঘুরতে থাকবে, পৃথিবীর চারপাশে ঘুরতে থাকবে। আচ্ছা, কেউ যদি সেখানে দাঁড়িয়ে নাক বরাবর একটি গুলি করে এবং গুলির বেগ যদি হয় 7300 মিটার পার সেকেন্ড, তাহলে গুলিটি পৃথিবীর চারপাশে ঘুরে এসে তাকে আবার পিছন থেকে আঘাত করবে।